রানাঘাটে সরকারি শৌচালয়ের ভেতর চলছে পড়াশোনা অবাক গোটা সমাজ আদালত চত্বরের শৌচালয়ে মা এবং মেয়ের পাঠশালা রানাঘাট আদালত চত্বরে রয়েছে পুরসভার শৌচালয় প্রকৃতির ডাকে সারাতিথির মাঝে মধ্যেই সেখানে যাচ্ছেন আইনজীবী মক্কেল কিংবা প্রশাসনিক আজে মহকুমা শাসকের দপ্তরে আসা লোকজন শৌচালয়ের ভেতরেই রয়েছে ছোট্ট একটা ঘর ব্যবসা গরমের শান্তি বলতেই একটা পাখা মেয়েকে পাশে বসিয়ে বইয়ের ছাপা অক্ষরে আঙুল রেখে পড়াচ্ছেন মা শৌচালয়ের এই ঘর যেন এখন হয়ে উঠেছে বছর দশের সুহানি সাহুয়ের নিজের পাঠশালা গরমের ছুটিতে রানাঘাট ব্রজবালা প্রাথমিক বালিকা বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর এই ছাত্রীর অধিকাংশ দিন কাটে রানাঘাট আদালতির পাশে থাকা এই শৌচালয়ের ঘরে নিজের মায়ের সঙ্গে সেই ঘরে বসেই আনমনে সাদা কাগজে এঁকেছে ছবি মেয়ের শখের আঁকা ছবি শৌচালয়ের ঘরের দেয়ালে সযত্নে ঝুলিয়ে রেখেছেন মা কল্পনা দেবী জানা যায় রানাঘাট শহরের দশ নম্বর ওয়ার্ডের থানাপাড়ার বাসিন্দা শঙ্কর সাউ রানাঘাট বাজারে বিভিন্ন দোকানের বস্তা মাথায় বয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করেন তিনি যেটুকু পারিশ্রমিক মেলে তাঁদের স্বামী স্ত্রী এবং দুই মেয়ের পেটে কোনো রকমে চলে তাই কলেজ পড়ুয়া বড় মেয়ে স্নিগ্ধা এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ছোট মেয়ে সুহানির পড়াশোনার খরচ জোগাতে শৌচালয়ে কাজ নিয়েছেন মা শৌচালয়ের ছোট্ট ঘরে মেয়েকে পড়াচ্ছেন তিনি এদিন দুপুরে দেখা গেল শৌচালয়ের কাউন্টারে খুচরো পয়সার হিসেব রাখার কাজের ফাঁকেই মেয়েকে পড়াচ্ছেন কিন্তু শৌচালয়ে কেন এ বিষয়ে কল্পনা দেবী বলেন বড় মেয়ে যাকদহু কলেজে পড়ে ও কলেজে যাওয়ার সময় বোনকে স্কুলে দিয়ে যায় তিনি আরও জানান স্বামী মেয়েদের নিয়ে বাপের বাড়িতেই ঠাঁই হয়েছে বর্তমানে তার বড় অভাবে সংসার ছোট মেয়েকে কোথায় রেখে আসবো ভেবে ওকে তার সঙ্গেই নিয়ে এসেছেন কল্পনা দেবী বলেন এই যে দেখছেন বিভিন্ন ছবি আঁকা সব আমার মেয়ে এঁকেছে ও আঁকা শিখতে চায় কিন্তু সে ক্ষমতাটাও আমাদের নেই আর ছোট্ট সোহানের বক্তব্য মায়ের কাছে সারাদিন বই নিয়ে পড়তে তার খুব ভালো লাগে জানা যায় প্রতিদিন ওই শৌচালয়ের জন্য একশো কুড়ি টাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য আলাদা করে রাখতে হয় কল্পনাকে তারপর যেটুকু থাকে তারই ঘরে ফেরেন তিনি আবার আদালত বন্ধ থাকলে উপার্জন সেভাবে হয় না বর্তমানে প্রায় চল্লিশ বর্গফুটের শৌচালয়ের এই ঘর যেন কল্পনার কাছে সংসার হয়ে উঠেছে একদিকে উপার্জন অন্যদিকে মেয়েকে মানুষ করে তোলার লড়াই তার আমি চাই আমরা স্বামী স্ত্রী যেভাবে কষ্ট করছি ওরা যাতে ভবিষ্যতে এই কষ্টটা না করতে হয় ওরা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়া এবং নিজের বুদ্ধি দিয়ে ভালো কাজ করুক এটাই আমি চাই নাকি আমি আমার স্বামী বাজারে কাজ করে মাল কাজ করে ওনার টাকায় সংসার চলে যাই হোক কিন্তু পড়াশোনার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে দুটো মেয়ে ওর জন্য আমি এই কাজটা নিয়েছি আচ্ছা আপনার বড় মেয়ে কি পড়ে আমার বড় মেয়ে যাদব কলেজে ফল অনার্স নিয়ে পড়ে কি নাম ওর নাম স্নিগ্ধা সাহা ছিল আমার বড় মেয়ের মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন ছিল হায়ার ফার্স্ট ডিভিশন ছিল 4 লেটার পেয়েছিল হ্যাঁ সেকেন্ডারিতেও হচ্ছে তোমার যেহেতু ওর পেছনে অত আমি টাইম দিতে পারি না বলে ও একটু পড়াশোনায় কম আছে কিন্তু আকাতে আঁকাতে প্রচন্ড ভালো ওর ব্রেন ও খুব পরিষ্কার সেরকম ভাবে গাইড দিলে মাস্টার দিলে হয়তো ও পড়াশোনায় আরো ভালো হবে তাই জন্য আপনার সময় তো নেই ও দুপুরে স্কুল হ্যাঁ হ্যাঁ তা কখন পড়েও কখন নিয়ে আসে ওর দিদি কলেজে যায় তখন স্কুলে দিয়ে আসে আর হচ্ছে ওর বাবা নিয়ে আসে আর ছুটি ছাটা থাকলে যেদিন যেতে পারলো না সেদিন আমি নিয়ে এখানে চলে আসি যেহেতু বাড়িতে কেউ থাকে না এখানে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে পড়াশোনা করায় খেলা করায় কাছেই রাখি কি নাম আপনার আমার নাম কল্পনা সাহ